প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকের নবম শ্রেণীর ছ নম্বর অধ্যায় অর্থাৎ দুর্যোগ ও বিপর্যয় থেকে আমি কয়েকটি শর্ট প্রশ্ন আপলোড করছি।
我钱
অবশ্যই অবশ্যই এগুলো খাতায় টুকে পড়তে শুরু করবে। হ্যাঁ, আজকের যেগুলো আমি আপলোড করতে চলেছি, দেখো প্রশ্নগুলো নবম শ্রেণীর জন্য। ভূমি ভূমিকম্পের দেশ কাকে বলে? উত্তরে জাপান। সুনামি একটি জাপানি শব্দ। সুনামি হলো এক ধরনের জল সংক্রান্ত বিপর্যয়। এগুলির মধ্যে কোনটি ভূতাত্ত্বিক বিপর্যয় নয়? দেখো সেটা উত্তর হচ্ছে সাইক্লোন। ঘূর্ণিঝড়কে ভারতীয় উপমহাদেশে বলা হয় সাইক্লোন। প্রদত্ত কোনটি প্রাকৃতিক বিপর্যয় নয়? মৃত্তিকা ক্ষয়। অল্প সময়ে বেশি মানুষ মারা যাওয়ার কারণ কি? তার উত্তরে দেখো ভূমিকম্প। আটের দাগের প্রশ্ন, বন্যার প্রত্যক্ষ প্রাকৃতিক কারণ প্রবল বর্ষণ। ন নম্বর প্রশ্ন, তুষারঝড় বেশি দেখা যায় কোথায়? তার উত্তরে মেরু অঞ্চলে। দশ নম্বর প্রশ্ন, পর্বতের ড্যাশ ঢালে হিমানি সম্প্রাত বেশি ঘটে? তার উত্তরে দেখো উত্তল। নেক্সট প্রশ্ন এগারো নম্বর, পশ্চিমবঙ্গে দু হাজার নয় সালে আয়লা নামক ঘূর্ণঝড়ের আবির্ভাব ঘটে। বারো নম্বর প্রশ্ন, চীন সাগরের ঘূর্ণিঝড়ের নাম কি? টাইফুন। উত্তর অস্ট্রেলিয়ার ঘূর্ণিঝড়ের নাম কি? Willy Willy. চোদ্দ নম্বর প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরের ঘূর্ণিঝড়ের নাম কি? হ্যারিকেন। জাপানের ঘূর্ণিঝড়ের নাম কি? তাইফু। ষোলো নম্বর প্রশ্ন, ফিলিপাইন্স সাগরের ঘূর্ণিঝড়ের নাম কি? ব্যাগুই। সতেরো নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার পেইরি অঞ্চলের ঘূর্ণিঝড়ের নাম কি? টর্নেডো। আঠারো নম্বর প্রশ্ন, উড়িষ্যায় উনিশশো নিরানব্বই সালে কোন ঝড় হয়েছিল? Super cyclone. উনিশে দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গে দু হাজার নয় সালে কোন ঝড় হয়েছিল? তার উত্তর হচ্ছে আয়লা। কুড়ির দাগের প্রশ্ন, উড়িষ্যা অন্ধ্র উপকূলে দু হাজার তেরো খ্রিস্টাব্দে কোন ঝড় হয়েছিল? দেখো ফাইলিন। আর লাস্ট প্রশ্ন, অন্ধ্রের বিশাখাপত্তনমে দু হাজার চোদ্দো সালে কোন ঘূর্ণিঝড় হয়েছিল? তার উত্তর হচ্ছে হুদহুদ। এই ছিল আজকের প্রশ্ন। যারা এখনও পর্যন্ত আমার JP Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করো এবং কমেন্ট করো। কারোর কোনো প্রশ্ন উত্তর জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার লাইক করো। Thank you.